Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
Mohabishsho super যোগ, কাঁধবৃত্ত যোগ। মানবদেহ কল্পনাতীত, মহামূল্যবান, নবায়নযোগ্য, সবচেয়ে মূল্যবান সম্পদ। মানবদেহের সবচেয়ে যত্ন নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। দীর্ঘজীবন লাভ করা দরকার, দীর্ঘজীবন মানুষের হাতে। মানুষ মানবদেহের চরম অযত্ন অবহেলায় তার জীবদ্দশায় হায়াত কেটে ফেলে। যে ইঞ্জিনিয়ার দুইশো বছরের ওয়ারেন্টি দিয়ে জাহাজ বানাইয়া দিয়াছে, যদি ক্যাপ্টেন ডুবোচরে ঠেকিয়ে দিয়ে দ্বীপে ধাক্কা মেরে সমুদ্রের ভয়াবহ ঝড় ঝঞ্ঝায় সাবধানে জাহাজ না চালাইয়া অকালে জাহাজ নষ্ট করে ফেলে, তাহলে নির্মাণকারী ইঞ্জিনিয়ারের কি দোষ? ক্যাপ্টেনের দোষ, তাই না? মানবদেহের প্রতিটি অঙ্গের সমান সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। মানবদেহের প্রতি অঙ্গের দীর্ঘজীবনের জন্য এখন হতেই কাম করা অতি দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানুষের সাধ্যের মধ্যেই সকল অঙ্গের সমান সর্বোচ্চ যত্ন নেওয়া যেতে পারে। কাঁধ কাঁধ হাতের জোড়া জয়েন্টগুলো মহামূল্যবান অঙ্গ। কাঁধ কাঁধ হাতের জোড়া জয়েন্টগুলো যত্ন নেওয়ার, সুস্থ রাখার, দীর্ঘজীবন দানের অনেক উপায় আছে। মস্তিষ্কের প্রথম সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। দৈনিক সুষম খাবার কম দামে খাওয়া দরকার। স্বাস্থ্য সম্পর্কে অগ্রিম সচেতন হওয়া দরকার। রোগ প্রতিরোধ করা দরকার। রোগ অনুভব করা মাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের নিকট চিকিৎসা নেওয়া দরকার। ঝাড়ফুঁক, তাবিজ কবচ, পাথরের চিকিৎসা নেওয়া পরম নিষিদ্ধ। আয়ুর্বেদিক হার্বাল চিকিৎসা নেওয়া যেতে পারে। দৈনিক যোগ ব্যায়াম, শরীর চর্চা করা প্রয়োজন, দরকার, অত্যাবশ্যক। শরীর সুস্থ রাখার জন্য বহু যোগ ব্যায়াম আছে। কাঁধ দেহের জোড়া জয়েন্টগুলোতে বড় ধরনের আঘাত লাগানো উচিত নয়। অসহনীয় অনেক ভরের বোঝা মাথায় নিয়ে দূরে অবলিক কাছে যাওয়া উচিত নয়। শিশুদের মাথায় অসহনীয় অনেক ভরের বোঝা মাথায় দেওয়া উচিত নয়। মহাবিশ্ব সুপার যোগ, কাঁধবৃত্ত যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। শরীরে বিশেষ কোনো স্থায়ী রোগ থাকলে রোগ উপযোগী যোগ করো। আনন্দচিত্ত যোগ করো, বসা অবলিক দাঁড়ানো যোগ করো। এল আকৃতিতে দাঁড়াও, সুদীর্ঘ শ্বাস নাও, দম নাও, উত্তম শব্দ বাক্য বলো, বুক ফুলাও, পেট সারিন্দা বানাও, দম ছেড়ে। এক হাত বৃত্তাকারে ঘোরাও, অপর হাত বৃত্তাকারে ঘোরাও, দুই হাত একসাথে বৃত্তাকারে ঘোরাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো। এক হাত এক হাত এমনভাবে উপর নিচ করো যেন কাঁধ উপর নিচে উঠে। দুই হাত এমনভাবে উপর নিচ করো যাতে কাঁধ উপর নিচ উঠে। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।